বর্তমানে ওমানের রাজধানী মাস্কাটে উমানি ব্যক্তিদের চাইতে প্রবাসীদের সংখ্যা অনেকটাই বেশি, শুধু একটু একটু বেশি না, গড়ে 100 জনের ভিতরে প্রায় 70 জনই প্রবাসী রয়েছেন। ইতিমধ্যে ওমানের গণমাধ্যমগুলোতে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে। ওমানের জাতীয় পরিসংখ্যান ও তথ্য কেন্দ্রের সর্বশেষ প্রতিবেদন অনুসারে মাস্কাট রাজধানীতে স্থানীয় উমানিদের চেয়ে বিদেশি প্রবাসীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে অনেকটাই বেশি। এই পরিসংখ্যান ওমানের জনসংখ্যা কাঠামো একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন নির্দেশ করছে। সর্বশেষ তথ্য অনুযায়ী গত এক বছরে ওমানের জনসংখ্যা 2% বৃদ্ধি পেয়ে প্রায় 52,68,072 জনে পৌঁছেছে এবং এই জনসংখ্যার মধ্যে 56.6% উমানি নাগরিক এবং 43.3% প্রবাসী। বর্তমানে ওমানে বসবাসকারী প্রবাসীদের সংখ্যা 22,83,279 জন এবং এদের মধ্যে বাংলাদেশির এই সংখ্যায় সবথেকে বেশি। তবে মাস্কাট রাজধানীর চিত্রটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ 2024 সালে মাস্কাটে 3% জনসংখ্যা বৃদ্ধি পেলেও এখানে স্থানীয় উমানিদের তুলনায় প্রবাসীদের সংখ্যা অনেক অনেক বেশি। মাস্কাটে বসবাসকারী উমানিদের সংখ্যা 5,84,092 জন। এখানে প্রবাসীদের সংখ্যা প্রায় 9,15,457 জন। এর অর্থ মাস্কাটে বসবাস করা প্রতি 100 জনের মধ্যে প্রায় 61 জনই প্রবাসী বসবাস করেন। মাস্কাটের পরেই উত্তর বাতিনের প্রবাসীদের দ্বিতীয় সর্বোচ্চ বসবাস দেখা যায়, যেখানে 3,28,000 প্রবাসী রয়েছেন। দোফার গভর্নরেটে তৃতীয় সর্বোচ্চ 2,90,000 প্রবাসী বসবাস বর্তমানে বিদ্যমান রয়েছে। পরিসংখ্যানে আরও বলেছে, 2024 সালে বুরাইমিতে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সবচেয়ে বেশি। অন্যদিকে মুসান্দামের জনসংখ্যা 2.9% হ্রাস পেয়ে বর্তমানে 55,000-এ দাঁড়িয়েছে। পর্যবেক্ষকদের মতে এই পরিসংখ্যানে ওমানে প্রবাসীদের মধ্যে শহর কেন্দ্রিক বসবাসের আগ্রহ দিন দিন বৃদ্ধি পেয়ে চলেছে, এটা একদম স্পষ্ট হয়ে গেছে। ডেটা বিশ্লেষণ দেখা গেছে যে প্রবাসীরা প্রধানত মাস্কাট এবং অন্যান্য শহরমুখী হতে বেশি আগ্রহী, যা কর্মসংস্থান এবং উন্নত জীবনযাত্রার সুযোগের কারণে হতে পারে। এই তথ্য ওমানের জনসংখ্যা এবং সমাজ কাঠামো নিয়ে নতুন করে চিন্তাভাবনা করার সুযোগ সৃষ্টি করেছে। ভবিষ্যতে এই প্রবণতা কিভাবে পরিবর্তিত হয় তা দেখার জন্য জাতীয় পরিসংখ্যান ও তথ্য কেন্দ্র নিয়মিত তথ্য সরবরাহ করে যাবে।